পেডের সপের স্পর সমচেঢ ক্ডার সম্ধযার সমূডর সম্যে঺ সমেডর সম্যিজের সম্য়ে সমক হ্সমকে। ওাই রা সম৅ঁ সম৿ছ্াড সমেজ

কারণ অনেকটা অনেকদিন ধরো ধরে রয়েছি দর্জোর পরে আমরা আমরা পিছনে পিঠে গেছি যার কারণে আমরা আজকে রাস্তায় আসছি তাহলে আমরা রাস্তা আসতাম না কারণ আমরা দুই মাসের বেতন পঁচিশ তারিখে দেয় তিরিশ তারিখে দেয় আমরা মাইনে নেই ভাই এটা ঈদের মাস সবার বউ বাচ্চা আছে সবার নিয়ে ভাই ঈদ করতে হবো আমরাও চাইবে আমরা ঈদ করে বউ বাচ্চা নিয়ে কারণ কি আমরা কি চাই না সবাই যেমন চাই ঈদ করতে বলে আমরাও চাই আমরা মালিককে অনেক সময় দিছি কারণ আমরা চাই মালিক যেহেতু বাড়ির কাছে আমরাও বাড়ির গ্রামের পাশে গ্রামের আমরা থাকে বেতন নিয়ে পঁচিশ তারিখে নিয়ে সমস্যা নাই ঈদের মাস আমরা মাতার মাসার এটা কারণ আমরা মানার মতো নয় এটা আমরা কারণ কি আমরা ফুল বেতন দিব প্লাস পনেরো জনের বেতন আমরা দিব আমরা আন্দোলন করতেছে গাড়ি ঘুরে ছাড়তেছে না গাড়ির ড্রাইভার কষ্ট হইতেছে হ্যাঁ পেসেন্টের উপর কষ্ট হইতেছে নেরা তো চিল্লিঝিলি করতেছে তো চিল্লিঝিলি করলে তো হইব না সরকারের তো মান নিতে হইবু তো মানে না আর এই যে পুলিশ আইসে পুলিশের মানতেছে না এই হয়রানি হয়রান করা ঠিকই সেখন আমাদের ড্রাইভারদের বোগান্দির কথা কি বলবো এই কথা শোনার মতো কেউ নেই আর প্রথম কথা হলো শুনতেছি এখানে নাকি তিন মাসের গার্মেন্টসের বেতন বাকি আর তিন দিন পরেই ঈদ গার্মেন্টস শ্রমিকরাও তো তাদের বো বাচ্চা আছে মা বাবা আছে তাদের প্যাটপিট আছে আসলে বিষয় সেটা না সবচেয়ে বড় কষ্ট লাগতেছে গরমের ভিতরে খুব অবস্থা খুব খারাপ এক ঘন্টার খর হয়ে গেছে কিন্তু প্রশাসনও আসছে কেউ কাউকে মানতেছে না এখন পরিস্থিতি কোন পর্যন্ত দাঁড়ায় ওয়ে টান সি এটা ছাড়া তার কোনো কিছু নেই আপনার এক ঘন্টার খর হয়ে গেছে জি আমার নাম মোহাম্মদ ফারুক ঠিক আছে পুনরো এই দেশে এই অবস্থল মানুষ যাবে কীভাবে তখন এখন কালকে রাত পয়লে মানুষও গরু কিনবে কিন্তু এখন তো সবাই আটকা আসে সকাল থেকে দুই ঘন্টা হয়ে গেছে এখানে কোনো সমাধান নেই আমি নোয়াখালী যাবো প্রায় এখন থেকে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত এখানে আমি আটকে আসি তো এখানে যে সমস্যাটা শুনতে পাচ্ছি যে বেতন বোনা দিচ্ছে না আটকা রাখছে তো অ্যাকচুয়ালি এইটার কারণে আজকে আমাদের এই বিশ্ব রোডে যদি এই ধরনের ভোগান্তিতে পড়তে হয় তাহলে আমাদের দেশের অবস্থা এটা কি ভালো আমরা কী চাই কিরকম চাই সামনেই আমরা বাড়িতে যাবো দেশে যাবো তো এই বেতন মোনার যদি শ্রমিকদের আটকে রাখে তাহলে তো এটা আসলে ঠিক না আর এইটার কারণে যে আমাদের বিশ্বের যাত্রীগুলা এভাবে ভোগান্তিতে পড়তে হবে এটা তো একেবারেই অনুচিত তা আমরা কী বলে ঊর্ধ্বতন কর্মতার কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদেরকে খুব দ্রুত এটা ব্যবস্থা করে দেওয়া হোক যেন আমরা যেতে পারি এই ধরনের দায়ী বলছে যে গার্মেসের মালিকের কারণ উনি বেতন দেন চারপাশে বেতন গুনা তোদের কিছু দেয় হতে আরও গত তিনবারে এরম হয়েছে ক্ষতি দিয়ে দেয় এরম করে হ্যাঁ আর বেতন দেয়া টাকা দেয় শ্রমিকরা কষ্ট করে তাই শ্রমিকরা আন্দোলন করছে প্রতি ইডি যদি এরকম জামিলা করে বাংলাদেশের দুর্নাম হতে আছে বাংলাদেশের পরিস্থিতি আরও বহুত খারাপ যেতে আছে এরকম সামনে আরও বহুত খারাপ যাবে এই সমস্ত এই পরিস্থিতি দেখে মানুষ আরও ক্ষিপ্ত হয়ে যাবে এটা সরকারের প্রতি আবেদন রইলেও সরকারও এটা যাতে হতে পদক্ষেপ নেয় গার্মেন্টস কর্তৃপক্ষের বিরুদ্ধে এবং গার্মেন্টস মালিকের বিরুদ্ধে দ্রুতভাবে এটা আইন আইন

আমরা প্রায় দুই ঘন্টা হচ্ছে এই যানজটে আটকে আছি আর এখন তো ঈদের ছিল আমরা তো বাড়ি যাচ্ছি বাচ্চা কাচার খুব কষ্ট হচ্ছে আর এভাবে ঠিক না রাস্তা আটকে বাংলাদেশ সরকারের অথবা উচ্চপদস্থ যত কর্মকর্তা আছে তাদের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করা উচিত অথবা বাংলাদেশের প্রশাসনের লোকও এভাবে দেখা উচিত এত এত গাড়ি বাচ্চা আমাদের গার্জিয়ান সবারই কষ্ট হচ্ছে এত গরমের ভিতরে অবশ্যই আমরা চাচ্ছি যেন বাংলাদেশের যত উচ্চ পদস্থ কর্মকর্তা আছে তারা যেন তাড়াতাড়ি এই সমস্যাটা যেন সমাধান করে আমরা যেন ভালোভাবে বাড়িতে পৌঁছতে পারিনি

should sure. <laughs> সবাই শুনেন আমাদের প্রাণ গোপাল স্যার یہ করতেছিল কিন্তু আপনাদের উদ্দেশ্য बोलतेছিল যে টাকা দিয়ে পাঠিয়েছে টাকা দিয়ে পাঠিয়েছে আজকে আপনাদের বেতন বোনাস সব কিছু পেয়ে যাবেন স্যার সেটা কনফার্ম করছেন আপনাদের আপনাদেরকে আমরা আমরা যেটা পুলিশ স্টেশন আছে টাকা দিয়ে অলরেডি পাঠিয়ে দিয়েছি আপনাদের জন্য আপনাদের জন্য টাকা অলরেডি পাঠিয়ে দিয়েছে এটা প্রাণ গোপাল স্যার প্রাণ গোপাল স্যার ইনটেনশন করেছে এমপি স্যার এখন আপনাদের প্রতি আমাদের অনুরোধ আমরা সবাই মিলে সবাই মিলে এখানে কষ্ট করে আমরা একটু ভিতরে যাই ভিতরে গিয়ে বসে আমরা বেতন বোনাস না দেয়া পর্যন্ত আমরা আমি কথা দিলাম আমাদের টাকা রাখবেন আমাদের টাকা রাখবেন আমাদের টাকা